আওয়ামী স্বৈরাচারের চাইতে আওয়ামী স্বৈরাচারের চাইতে এই স্বৈরাচারে তো অনেক বড় স্বৈরাচার মানুষকে কথা বলতে দিচ্ছে দিচ্ছে না না প্রকাশ করতে অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি সব সময় কামন করি কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে ওঠে আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করি নাই আজকে অত্যন্ত দুঃখের সামনে দুঃখের সাথে আপনাদের সামনে হাজির হয়েছি মনে হয় এক বছর আগে প্রেস ক্লাবে এই নতুন সরকার আসার আগে আগে আমি এক সাংবাদিক সম্মেলন করেছিলাম সেই সাংবাদিক সম্মেলনের একটা নিউজও যায় নাই তার কারণ সবকিছু ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে টাঙ্গাইলের সাংবাদিক বিন্দুরা তাদের সংবাদ তারা ঠিক পৌঁছাতে পারেনি আমি আজ আশা করব যে সমস্ত টাঙ্গাইলের বন্ধুরা কাটিয়ে উঠতে পারেন আজকে মঞ্চ একাত্তর নামে রিপোর্টার্স ইউনিটে একটি আলোচনা সভা সেখানে আমাদের নেতা বড় ভাই দিকে গিয়েছিলেন ডক্টর কামাল হোসেনের তিনি প্রধান অতিথি ছিলেন জেট আই খান পান্না তিনি আমন্ত্রিত ছিলেন ঠিক এ পুলিশরা বলেছে কয়েকশ কিন্তু আয়োজকরা আমাকে বলেছে সতেরো নিচে নিচে মফ গিয়ে তাদের অনুষ্ঠান আলোচনা বাঞ্চাল করে দিয়েছে এটা কোন গণতান্ত্রিক দেশে কারো সভা সমাবেশ বাঞ্চাল করার কোন সাংবিধানিক সাংবিধানিক অথবা আইনানুক কোন সুযোগ নেই তাদের এখনো ডিবি অফিসে রাখা হয়েছে আপনারা জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ লতিফ জন্ম জন্ম না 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 হলে হলে রাজনীতি অনেক কিছুই হতো হতো যেমন বঙ্গবন্ধুর বাংলাদেশ ঠিক তেমনি লতিফ সিদ্দিকীর জন্ম না হলে আমরা রাজনীতিতে আসতাম না আমার মতো ভীরু কাপুরুষ ছোটকালের এ এই দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যেত না সেই কারণে আরো আরো যারা মাহবুব নামে বোধহয় একজন বীর প্রতীক আছে মাহবুবনা মাহমুদ আরো কাকে কাকে যেন গ্রেপ্তার করে রাখা হয়েছে আদৌ গ্রেপ্তার করা হয়েছে কিনা তাও জানি না আমি আপনাদের মাধ্যমে সারা দেশকে সারা দেশবাসীকে এবং আন্তর্জাতিক দুনিয়াকেও জানাতে চাই চব্বিশে অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি সব সময় কামনা কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠে আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর হবে কিন্তু এক বছরে তাদের এই বিজয় দিকে চলে যাবে এটা যদি বলা হয় তাহলে আওয়ামী স্বৈরাচারের চাইতে আওয়ামী স্বৈরাচারের দোষরদের চাইতে এই স্বৈরাচারে তো অনেক বড় স্বৈরাচার মানুষকে কথা বলতে দিচ্ছে না মত প্রকাশ করতে দিচ্ছে না বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি ভোট অনুষ্ঠান ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে এটার মস্ত বড় সংস্কার দরকার নিরাপত্তা আনা দরকার আর অন্য কিছু অনির্বাচিত কারুর দ্বারাই করা সম্ভব না উচিত না এবং সেটা মানুষ মেনে নেবে না সেই জন্যে আজকের এই যে ঘটনায় মঞ্চ একাত্তরের শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি উভয়কেই যে পুলিশ ধরে নিয়ে গেছে তাদের সন্মানে মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা ঘটনা না ঘটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে অধ্যাপক ইউনুসের কাছে আমি এটা আশা করি গ্রেপ্তার না দেখিয়ে কোনো কারণ না দেখিয়ে একজন স্বাধীন নাগরিককে এক মিনিটের জন্য কোথাও ডিটেন করা যায় না আমার বক্তব্য ইতে মামলা দেবেন দেন সেটা সত্য হোক মিথ্যা হোক দিন কিন্তু এমন কেন যে আমাদের প্রতিবাদ করা উচিত সক্রিয় হওয়া উচিত ঘুমিয়ে থাকলে আমাদের সম্মান থাকবে না আমাদের নিরাপত্তা থাকবে না আমাদের ইজ্জত থাকবে না প্রথমত কাদেরিয়া বাহিনী যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসে আর বিশ্বায় ঘটনা এটা সব ক্ষেত্রে হয় না এটা আমার জন্য হয় এটা আল্লাহর মেহেরবানিতে হয় আমি প্রথমেই কাদেরিয়া বাহিনীর একটা অংশ চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভূত সাফল্য অর্জন করব তারপরে পরেই আপনার এই প্রশ্নের যথার্থ মূল্য আছে যে ছাড়া দেশের মুক্তিযোদ্ধাদের তাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিএনপির মুক্তিযোদ্ধা অথবা জাতীয় পার্টির মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেশের জন্য তারা যুদ্ধ করেছে এই পরিচয় বা এই চেতনা তাদের থাকা দরকার সেজন্য আমি অবশ্যই চেষ্টা ভোটাররা যেখানেই ভোট দিতে পারবে যখনই আমি বুঝবো যে ভোটাররা ভোট দিতে পারবেন সে ভোটে আমি অবশ্যই অংশগ্রহণ যেহেতু নতুন দল করেছি পঁচিশ বছর আমরা কষ্ট করেছি আজকে যারা চব্বিশের বিজয় নিয়ে গর্ব করেন সেখানে আমাদেরও অবদান খুব একটা কম নাই পঁচিশ বছর আমরা শেখ হাসিনার এই অব্যবস্থা পঁচিশ বছর শেখ হাসিনার কাজকর্ম আমরা যে সমালোচনা করেছি বৈষম্য বিরোধী নেতারা তিন চার বছর তা করতে পারে তাই রাজনীতিকে বাদ দিয়ে এইভাবে দেশে মত সৃষ্টি করা দেশকে অরাজক করা দেশে আইন শৃঙ্খলার পতন ঘটানো এটার জন্য আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তারা যদি এটাকে চালাতে না পারেন তাহলে তারা সরে যান তাদের সরে যাওয়া উচিত আর যদি ক্ষমতায় থাকেন জনগণের দায়িত্ব নিয়ে তাদের ক্ষমতা থাকতে হবে জনগণের যান মাল মান সম্মান এই গত পরশু দেখলাম বারো জন না তেরো জন ছেলে গিয়ে ফজলুর রহমান বাড়ির সামনে গিয়েছিল এটা ভালো কথা না ফজলুর রহমানকে আপনার পাগল বলবেন সে কিচ্ছু বলবে না এটা হয় এবং সে একজন এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে যুব সমাজকে উৎসাহিত করা সাহসী করায় তার যথেষ্ট অবদান আছে আমি শুধু আহত হই যে আজকাল যারা কথা বলেন তারা বিবেচনা করে কথা বলেন কোন শালীনতা নাই কাকে কি বলা যায় সেসবও নাই এটা তো একটা সামাজিক অবক্ষয় এখান থেকে যদি আমরা দেশকে ফিরাতে না পারি ভবিষ্যতে হবে জঙ্গলের দেশ হয়ে যাবে সেই জন্য বলছি লতিপ সেন্দি ডিআইবি কি ডিবি অফিসে নিয়ে গেছে ওখানে উনি আসেন একজনে বললেন যে তার নামে যদি মামলা দেওয়া হয় এগুলা নিয়ে আমাদের কোনো আপত্তি কোনো আপত্তি আইনানুভাবে সরকার চললে আমরা সরকারের সাথে আইন দিয়ে মোকাবেলা করব এর বাইরে কিছু আপনাদের মাধ্যমে আমি বলতে চাই দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না দেশ সকলের যখন যে ক্ষমতায় যায় দেশ তারও তার বাবারও না দেশ কিন্তু সকল মানুষের যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না তারা কিন্তু সেবক সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যার আপনার আপনি সমাধান হয়ে যাবে